কালকে যাব, রথের দড়ি টানা খুব ভালো। শাস্ত্রে আছে যে রথের দড়ি টানে তার আর পুনর্জন্ম হয় না, সেজন্য টানবো।
মানে জন্ম মৃত্যুর এই পরীক্ষায় আসতে হয় না। যাই হোক,
এত সহজ নয় জানি কৃষ্ণ পাওয়া, তবুও তো যেগুলো যেগুলো সুবিধার মধ্যে সেগুলো তো করতেই হবে।
আচ্ছা,
আর সবাই অসুস্থ, আমার মা তো হার্টের রুগী, তাড়াতাড়ি খাওয়া দাওয়া 9টার মধ্যে সারলে শুয়ে পড়তে পারে, আরাম হয় একটু শরীরটা। আমার মার জন্যই আমি একটু পারাপারি করি, একে সব কাজ নিজে করে, আমি তো কিছুই করতে পারি না।
আর
তাড়াতাড়ি হয়ে গেলে, ছুটি হলে একটু আরাম করে ঘুমাতে পারবে, না ঘুম ধরুক তবুও তো রেস্ট নিতে পারবে।
আর সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করি তো আমরা, সেই জন্যে আবার সকাল সকাল খিদে পেয়ে যায়।
আজ
এই যে শরীর ভীষণ খারাপ, তো
বন্ধ করে দাও।
আমারও খারাপ লাগছে, কি বলবো তোমাদের।
তেল দিয়ে দেবো।
তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। ভীষণ শরীর খারাপ, তো স্ট্রিমটা এখানে শেষ করছি, আবার কালকে আসবো।